তৈরি হচ্ছে জামালপুরের ঐতিহ্যবাহী খাবার মিল্লি ভাত। এখানে প্রথমেই আয়োজনটা করা হয় গরুর মাংস এবং আটা দিয়ে মিল্লির আয়োজন করা হয়। এখানে কিন্তু আজকে অনেক মানুষকে দাওয়াত করা হয়েছে এই মিল্লির দাওয়াতে। আর এটা কিন্তু আমাদের জামালপুরের মধ্যে ঐতিহ্যবাহী একটি খাবার এবং দাওয়াত। এখানে কিন্তু হাজার হাজার মানুষ এই দাওয়াতে অংশগ্রহণ করে। আর এই দাওয়াতগুলো প্রধানত গ্রাম অঞ্চলে হয়ে থাকে, যে জন্য কিন্তু গ্রামের মানুষগুলো খুবই সুন্দর সারিবদ্ধভাবে এই আয়োজনটা করে থাকে এবং খাওয়া দাওয়া দেওয়া হয়। এই প্রত্যেকটি ডেস্কিতে কিন্তু মিল্লির তরকারি দেওয়া আছে। এই তরকারিটা কিন্তু বিশেষভাবে তৈরি করা হয়, খেতে কিন্তু অনেকটাই স্বাদ এবং টেস্টি। আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। দেখেন, এইভাবে সারিবদ্ধভাবে বসে তারা মিল্লি খাবারের জন্য অপেক্ষা করতেছে এবং সবাইকে কিন্তু এই মিল্লি দেওয়া হচ্ছে। হ্যাঁ, ভাতের সাথে মিল্লির তরকারি অনেকটাই স্বাদ লাগে। সো যারা খায় তারাই বুঝতে পারবে এই তরকারিটা কতটা টেস্ট হতে পারে। সো আপনারা যদি খেতে চান, অবশ্যই আপনাদের সবাইকে দাওয়াত রইল, অবশ্যই আসবেন জামালপুরে, এসে খেয়ে যাবেন এবং দেখবেন কতটা স্বাদ লাগে। ধন্যবাদ সবাই।